দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগের আরান্ডি এক নম্বর অঞ্চলের এক পঞ্চায়েত সদস্যের স্বামীকে মারধরের ঘটনায় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার প্রাক্তন প্রধানের ভাইপো তথা দাপুটে তৃণমূল নেতা। উল্লেখ্য, চলতি মাসের পঁচিশে ডিসেম্বর আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের স্বামীকে বেধড়ক মারধর করেন স্থানীয় কিছু তৃণমূল নেতা এবং কর্মীরা। অভিযোগ, আবাস যোজনার কাটমানির প্রতিবাদ জানানোয় নাকি তাকে মারধর করা হয়। এরপরে তিনি হাসপাতালে ভর্তি হন এবং আরামবাগ থানায় অভিযোগও দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে একাধিক তৃণমূল কর্মী এবং নেতাকে গ্রেপ্তার করেছে আরামবাগ থানার পুলিশ। তাদের আজ আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই দাঁড়াও কাকা।
কি নাম আপনার দাদা? আপনার নামটা কি?
শেখ আরাফাত। আব্বাস উদ্দিন মিথ্যা অভিযোগ করেছে। আব্বাস উদ্দিন আবাস যোজনার বাড়ি পেয়েছে, আমরা প্রতিবাদ করেছি।
তৃণমূল তৃণমূলকে মারধর করেছে।
আব্বাস উদ্দিনের পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাড়ি পেয়েছে।
তৃণমূল তৃণমূলকে মারধর করেছে, কি বলবেন?
মিথ্যা অভিযোগ। আব্বাস উদ্দিনের পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাড়িতে আবাস প্লাস নাম এসেছে, সেটার প্রতিবাদ করেছি। আমাদেরকে মিথ্যা চক্রান্তে ফাঁসানো হচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখো শিমুলতলার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দাদা কি বলবেন? দাদা ওইটা নয়, কেন কি বলবেন দাদা? ওইটা, এইটা, এইটা।
আরে তোরা দাদা, জাহানারা বেগমের নামে পাকা বাড়ি আছে আবাস প্লাসে, সেটার প্রতিবাদ করেছি বলে নির্দলের আব্বাস উদ্দিন আমাদেরকে জোর করে জড়িয়েছে।
আপনি হুমকি দিচ্ছিলেন বাড়ি বাড়িতে, এরকম অভিযোগ?
কিচ্ছু না, মিথ্যা অভিযোগ।
কিচ্ছু করেননি?
আপনি নিজামের সিসিটিভি ফুটেজ দেখুন, সেদিন ঝামেলায় আমরা ছিলাম কিনা। শিমুলতলাতে ডিআইবি নিজামের সিসিটিভি ফুটেজ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।